আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতো। প্রথমে আমি একটা চুলায় পাত্র বসিয়ে তেল নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। এভাবে করে রান্না করলে রান্নার টেস্টটা বেড়ে যায়। এখন আমি দিয়ে দিব গরম মশলা। এখানে তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি দারচিনি, আর দিচ্ছি এলাচ। দিয়ে ভালো করে মশলা ভেজে নেব যেন সুন্দর একটা ফ্লেভার বের হয় মশলা থেকে। আর দিয়ে দিচ্ছি এই পরিমাণ মতো আদা আর রসুন বাটা, আমি একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ফ্রাইড রাইস রান্না করব তাই আমি একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি, এত সহজভাবে দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই এভাবে করে ফলো করলে সহজভাবে পেরে যাবেন। এভাবে করে দারুণ স্বাদের ফ্রাইড রাইস রান্না করা। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, যার যার স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। আমি পোলার মতো করে রান্না করে ফ্রাইড রাইসটা তৈরি করে নিচ্ছি, একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই রেসিপিটা ফলো করলে দারুণ সাথে তৈরি করে নিতে পারবেন ফ্রাইড রাইস রান্না করা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যে পরিমাণে চাল নিয়েছি আমি তার থেকে ডবল পানিটা দিয়ে নেব। আমি যেহেতু এখানে 2 কৌটো চাল নিয়েছি, আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আমি 4 কৌটো পানি নিয়ে নিয়েছি। আমার পানিটা বলক আসার পর আমি চুলার জালটা মিডিয়াম করে দিয়েছি। প্রথম আমি হাইতে রেখে চুলার জালটা আমি রান্নাটা করে নিয়েছি। বলক আসার পর আমি এখন মিডিয়ামে রেখে পুরো রান্নাটা করে নিচ্ছি। এভাবে করে ফ্রাইড রাইসটা একদম ঝরঝরে পারফেক্ট হবে। এভাবে করে রান্না করলে খেতেও দারুণ টেস্ট হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা ইজি এভাবে করে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবেন সহজেই। ঘরে বাচ্চা থাকলে বাচ্চাদেরকে এভাবে করে তৈরি করে দিতে পারবেন। এখানে আমি সবজি দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করে দিচ্ছি। ঘরে থাকা সহজ কিছু সবজি দিয়ে এই ফ্রাইড রাইসটা তৈরি করে নেব, একদম ঝামেলা ছাড়া পারফেক্টভাবে ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা এভাবে করে ফলো করলে। আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। চুলার জালটা লো হিটে রেখে আমি এভাবে করে রান্না করে নিচ্ছি। এমন অবস্থায় আমি 5 মিনিটের জন্য দমে রাখবো। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি, এপাশ এপাশ করে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও দমে রাখবো। একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যেন পারফেক্টভাবে রাইসটা রান্না করে শেষ পর্যায়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এদিক দিয়ে আমি সবজিটা তৈরি করে নেব। সবজির জন্য বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যান বসিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি সবজির জন্য। তেলটা গরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ডিমটা ভেজে নিচ্ছি। এভাবে করে আলাদা করে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর আমি এখানে সবজিগুলো ভেজে নেব। এখন আমি সবজিটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি কিছু গোটা। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, যেহেতু আমি রাইসটা রান্না করার সময় লবণ দিয়েছি স্বাদ মতো, তাই আমি এই সবজিটার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে বরবটি কুচি, আর দিয়ে দিচ্ছি ফ্রোজিং করা গাজর, কাঁচামরিচ টুকরো দিয়ে আমি ভালো করে এখন সবজিটা ভেজে নিচ্ছি। আমি ক্যাপসিকামটা পরে দেব, ক্যাপসিকামটা যেহেতু ফ্রোজিং করা এর জন্য আমি ক্যাপসিকামটা পরে অ্যাড করে দেব। আমি আগে এই সবজিগুলো সবগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ অল্প পরিমাণের দিয়ে সবজিটা ভালো করে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ সময় লাগিয়ে ভাজবো না, অল্প পরিমাণে ভাজা হয়ে গেলে এখন মিলিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি ফ্রোজিং করে রেখেছিলাম ক্যাপসিকাম, গাজর, এগুলো দিয়ে আমি ফ্রাইড রাইসটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে ফ্রোজিং করে রেখে দিতে পারেন সব সময়ের জন্য। তারপরে এভাবে করে আমি রান্না করে নিলাম। একবারে ঝামেলা মুক্তভাবেই এই রেসিপিটা ফলো করতে পারবেন, একদম সহজভাবে ফ্রাইড রাইস রেস্টুরেন্টের স্বাদে তৈরি করে নিতে পারবেন। এখন আমি পোলাওটা তৈরি করে রেখেছি, সেই পোলাওর মধ্যে ঢেলে দিয়েছি। এভাবে করে একদম সহজভাবে ফলো করলে একবার পারফেক্টভাবে ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় এভাবে করে ফ্রাইড রাইস রান্না করলে। মাছ মাংস ছাড়াই টেস্ট হবে, এভাবে করে খেয়ে নিতে পারবেন। বাসায় সবাই চেটেপুটে খাবে। এখন এড করে দিয়েছি কেওড়া জল, কেওড়া জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে আমার ফ্রাইড রাইসটা। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।